অনেকেই ভাবে, যারা বেশি কথা বলে না, যারা সবসময় নিজের মতামত প্রকাশ করে না, তারা হয়তো ভীতু। অথচ আসল সত্যিটা ঠিক উল্টো। চুপ থাকা মানে ভয় পাওয়া নয়, এটা অনেক বড় শক্তি। চুপ থাকার মধ্যে এমন একটা ক্ষমতা আছে যেটা সবাই বুঝতে পারে না। চুপ থাকা মানে নিজের মনের ভেতর একটা অদম্য আগুন জ্বালিয়ে রাখা। আর সেই আগুন যখন ফেটে পড়ে, তখন পুরো দুনিয়া তার সামনে মাথা নিচু করে দাঁড়ায়। যখন কেউ তোমার সামনে ভুল কথা বলবে, তোমার প্রতি অন্যায় করবে, তখন চুপ থাকার মানে এটা নয় যে তুমি দুর্বল। তুমি সেই শক্তিশালী মানুষ যে তার সময়ের অপেক্ষা করছে। তুমি চুপ থেকে নিজেকে আরও দৃঢ় করছ। মানুষ যদি প্রতিটা কথায় কথা বলে, প্রতিটা অবস্থায় প্রতিক্রিয়া দেয়, তাহলে তার শক্তি কমে যায়। কিন্তু তুমি যদি চুপ থাকো, তাহলে তোমার শক্তি জমা থাকে। আর যখন সময় আসবে, তখন সেই শক্তি দিয়ে তুমি প্রমাণ করে দেবে তুমি কতটা ক্ষমতাশালী। চুপ থাকার আরেকটা দিক হল নিজের শান্তি রক্ষা করা। কথা বাড়ালেই ঝগড়া বাড়ে, আর ঝগড়া মানেই নিজের মানসিক শান্তি নষ্ট। যারা চুপ থাকতে জানে, তারা নিজের শান্তি ধরে রাখতে পারে। তারা বোঝে, কারো সাথে অকারণ তর্ক করে সময় নষ্ট করার চেয়ে নিজের কাজে মন দেওয়া ভালো। চুপ থাকার মধ্যে একটা শৃঙ্খলা আছে। যারা চুপ থাকে, তারা নিজেদের ভাবনাগুলো গুছিয়ে নেয়, নিজেদের পরিকল্পনাগুলো শক্তিশালী করে তোলে। একটা কথা মনে রেখো, নদী যত গভীর হয়, তার আওয়াজ তত কম হয়। তেমনি মানুষ যত শক্তিশালী হয়, তত কম কথা বলে। কথার চেয়ে কাজের মূল্য অনেক বেশি। চুপ থেকে এমন কিছু করো যাতে তোমার কাজ কথা বলে। পৃথিবীকে দেখিয়ে দাও, তোমার নীরবতাই তোমার শক্তি। আরেকটা ব্যাপার হল, চুপ থাকা মানুষরা অন্যদের ভালো বোঝে। তারা অন্যদের কথা মন দিয়ে শোনে, তাদের আবেগ বুঝতে পারে। আর যখন তারা কথা বলে, তখন সেই কথাগুলো মানুষকে নাড়া দেয়, কারণ তাদের কথার মধ্যে গভীরতা থাকে। তোমার নীরবতা যেন তোমার দুর্বলতা না হয়। চুপ থেকেও এমন একটা উপস্থিতি তৈরি করো যেটা অন্যরা অনুভব করবে। তোমার চোখে থাকবে আত্মবিশ্বাস, তোমার চলাফেরায় থাকবে দৃঢ়তা। মানুষ তোমার সামনে দাঁড়িয়েই বুঝবে তুমি কারো কাছে মাথা নত করো না। তুমি যদি কখনো মনে করো চুপ থাকাটা কঠিন, তখন ভাবো তুমি কেন চুপ আছো। চুপ থাকার মানে হলো তুমি নিজেকে বড় কিছু করার জন্য প্রস্তুত করছ। তুমি সেই মানুষ যে নিজের শক্তি জমিয়ে রাখছে সঠিক সময়ে ব্যবহার করার জন্য। যে কথা দিয়ে নয়, কাজে বিশ্বাস করে, সেই মানুষই সবার উপরে থাকে। তোমার চুপ থাকার শক্তি তোমার ব্যক্তিত্বকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যেখানে সবাই তোমাকে সম্মান করবে। তাই নিজের নীরবতাকে দুর্বলতার পরিচয় হিসেবে দেখো না, বরং এটাকে তোমার সাফল্যের অস্ত্র বানাও। চুপ থাকার আরেকটা অসাধারণ দিক হল, এটা মানুষকে ধৈর্যশীল করে তোলে। জীবনে বড় কিছু করতে গেলে ধৈর্যের প্রয়োজন হয়। ধৈর্য এমন একটা গুণ যেটা সব মানুষ ধারণ করতে পারে না। যখন তুমি চুপ থাকো, তুমি নিজের মধ্যে সেই ধৈর্য তৈরি করছ।
ধৈর্য তোমাকে শিখায় কখন, কিভাবে এবং কোথায় প্রতিক্রিয়া দিতে হবে। কারণ অযথা প্রতিক্রিয়া দেওয়া মানেই নিজের শক্তি নষ্ট করা। তুমি যদি কারো কথায় বারবার উত্তর দিতে থাকো, তাহলে সে ভাববে তুমি তার উপর নির্ভরশীল। সে তোমার প্রতিটা প্রতিক্রিয়া থেকে শক্তি নেবে। কিন্তু তুমি যদি চুপ থাকো, সে নিজের শক্তি হারিয়ে ফেলবে। তোমার নীরবতা তার জন্য সবচেয়ে বড় জবাব হয়ে দাঁড়াবে। চুপ থাকা মানে ক্ষমতাহীনতা নয়, এটা এমন একটা শক্তি যা সবাই বহন করতে পারে না। অনেক সময় দেখা যায় কেউ তোমাকে অপমান করল, তুমি তার জবাবে চুপ রইলে। এতে হয়তো কেউ ভাবতে পারে তুমি দুর্বল, কিন্তু তুমি জানো সেই অপমানের জবাব তুমি দেবে তোমার সাফল্য দিয়ে। যারা চুপ থাকে তারা জানে তাদের কাজের জবাব এমন হবে যেটা সবার মনে থেকে যাবে। চুপ থাকলে তুমি আরও বেশি কিছু শিখতে পারবে, কারণ তুমি যখন কম কথা বলো তখন শোনার সুযোগ বেশি হয়। আর যারা বেশি শুনতে জানে তারা জীবনে অনেক কিছু শিখতে পারে। শেখা মানেই নিজের শক্তি বাড়ানো। শক্তিশালী মানুষ কখনোই অহেতুক কথায় সময় নষ্ট করে না। তারা শেখার প্রতি মনোযোগ দেয়, যাতে ভবিষ্যতে তাদের কাজের মধ্যে সেটা ফুটে ওঠে। চুপ থাকার একটা বড় সুবিধা হল এটা তোমার ফোকাস বাড়ায়। যখন তুমি অযথা কথাবার্তা বাদ দাও, তখন তোমার মন পুরোপুরি তোমার লক্ষ্যের দিকে থাকে। লক্ষ্য পূরণের জন্য এই ফোকাস সবচেয়ে জরুরি। যারা অযথা কথা বলে তারা নিজের শক্তি ও সময় দুটোই নষ্ট করে, কিন্তু যারা চুপ থাকে তারা এই সময়টা নিজের উন্নতির জন্য ব্যবহার করে। চুপ থাকাটা এমন একটা মানসিক অবস্থা তৈরি করে যেখানে তুমি তোমার আবেগগুলো নিয়ন্ত্রণ করতে শিখো। আবেগের বশে কথা বলে ফেললে সেটা অনেক সময় তোমার জন্য ক্ষতিকর হতে পারে, কিন্তু চুপ থেকে তুমি নিজের আবেগকে সামলাতে শিখবে। আবেগ নিয়ন্ত্রণ করার ক্ষমতা একজন মানুষের সবচেয়ে বড় শক্তি। তুমি যদি কখনো এমন পরিস্থিতিতে পড়ো যেখানে চুপ থাকা কঠিন হয়ে যায়, তখন নিজের মনে একটা কথা বলো, আমার নীরবতাই আমার অস্ত্র। আমি এখন চুপ থাকছি কারণ আমার শক্তি নষ্ট করার সময় এটা নয়। আমি আমার সময়ের অপেক্ষায় আছি। এই মানসিকতা তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। তুমি যখন চুপ থাকো তখন মানুষ তোমার ভাবনাগুলো নিয়ে আগ্রহী হয়ে ওঠে। তারা জানতে চায় তুমি কি ভাবছ। তাদের কৌতূহল বাড়ে। আর যখন তুমি কথা বলো তখন সেই কথাগুলো তাদের মনে গভীর ছাপ ফেলে, কারণ তারা জানে তুমি অহেতুক কথা বলো না। তোমার প্রতিটা শব্দের মূল্য আছে। তোমার চুপ থাকার এই শক্তি শুধু তোমার ব্যক্তিত্বকেই উন্নত করবে না, এটা তোমার চারপাশের মানুষদের উপরেও প্রভাব ফেলবে। তারা বুঝতে পারবে তুমি এমন কেউ যাকে হালকাভাবে নেওয়া যায় না। তোমার উপস্থিতি নিজের মতোই একটা শক্তি বহন করবে। তুমি যদি কখনো নিজেকে দুর্বল মনে করো, তখন ভাবো তুমি সেই সিংহ যে গর্জন করার আগে নীরব থাকে। সিংহের মতো তুমি নিজের সময়ের জন্য অপেক্ষা করছ, আর যখন সময় আসবে তখন তোমার গর্জন সবার হৃদয়ে ঝড় তুলবে। তুমি একা হলে চুপ থেকে নিজের সাথে কথা বলো। নিজেকে জিজ্ঞেস করো তুমি কি চাও, তোমার লক্ষ্য কি, আর সেটা কিভাবে অর্জন করবে।
নিজের ভেতর এই আলোচনা তোমাকে আরও বেশি পরিষ্কার দৃষ্টিভঙ্গি দেবে। তুমি নীরব থেকেও পাহাড়ের মতো স্থির ও দৃঢ় থাকতে পারো। তোমার শক্তি তখনই প্রকাশ পাবে যখন সেটা প্রয়োজন। তোমার চুপ থাকার মধ্যে থাকবে এমন একটা আত্মবিশ্বাস যেটা সবাই অনুভব করবে। তাই নিজেকে কখনো দুর্বল মনে করো না। তোমার নীরবতাই তোমার সবচেয়ে বড় অস্ত্র। তোমার নীরবতার শক্তি শুধু তোমার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, এটা চারপাশের পরিবেশেও প্রভাব ফেলবে। যারা তোমাকে বোঝে না বা অবহেলা করে, তাদের কাছে তোমার নীরবতা ধাঁধার মতো লাগবে। তারা ভাবতে শুরু করবে, তুমি কেন কথা বলছো না। তারা তোমার নীরবতার মানে বোঝার চেষ্টা করবে, কিন্তু তাদের বোঝা সহজ হবে না। আর এই রহস্যময়তাই তোমার ব্যক্তিত্বকে আরও আকর্ষণীয় করে তুলবে। জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসবে যখন তুমি হয়তো ভেতরে ভেতরে ভেঙে পড়বে। তখন অনেকেই তোমার সামনে দাঁড়িয়ে কথা বলবে, তোমাকে ছোট করার চেষ্টা করবে। কিন্তু তুমি চুপ থেকো, কারণ তারা তোমার চুপ থাকার আসল অর্থ কখনোই বুঝতে পারবে না। তুমি চুপ থেকে ভেতরে ভেতরে নিজেকে আবার শক্ত করে তোলার কাজ চালিয়ে যাও। তোমার নীরবতা অন্যদের ভাবাবে, তোমার কাছে হয়তো এমন কিছু আছে যেটা তারা জানে না। এই ধারণাটা তাদের মনে এক ধরনের সম্মানের জন্ম দেবে। মানুষ এমন কাউকে শ্রদ্ধা করে যার ভেতরে একটা অজানা শক্তি থাকে, আর সেই শক্তি তোমার নীরবতা থেকেই আসে। তুমি চুপ থাকলে অনেক সময় এমনও হতে পারে কেউ তোমাকে চ্যালেঞ্জ করবে। তারা ভাববে তুমি হয়তো কিছুই পারো না, কিন্তু তুমি জানো চুপ থাকা মানে সুযোগের অপেক্ষা করা। তুমি যখন নিজের সময়ে কথা বলবে বা কাজ করবে, তখন তারা বুঝবে তোমার নীরবতাই তোমার সবচেয়ে বড় ক্ষমতা। তুমি চুপ থেকেও তোমার উপস্থিতি অনুভব করাতে পারো।